চারিদিকে খবর হয়ে গেল, শোনো, রাম হবে অযোধ্যার রাজা, রাম হবে রাজা। সবাই মিলে বলে উঠলেন, রাজা রামচন্দ্র কি। এখনো রাজা হয়নি, মানে রামকে কত ভালোবাসে ভাবুন, এতই প্রিয় ছিল রাম। আর আজকে তার প্রতিষ্ঠা দিবস, রঘুপতি রাঘব, আজকে তার প্রতিষ্ঠা দিবস। সেই পাঁচশো বছর পর আমাদের সনাতন ধর্মের মানুষরা সবাই একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আজ অযোধ্যায় rammandir প্রতিষ্ঠা হয়েছে, সাথে রামলালার বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে। সেই আনন্দতে সবাই মিলে একটু রামের জয়গান গাইবো, সবাই মিলে আমার সাথে বলুন, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। উলুধ্বনি।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম।
দশরথ নন্দন রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
দশরথ নন্দন রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। নিতাই গৌর হরি বল।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
ঈশ্বর তেরো নাম সব সুমতি দে ভগবান।
এরপরের লাইনটা কি জানেন বাবারা? সবাই জানতো, সবাই জানেন। ঈশ্বর আল্লাহ, ঠিক, তাকে মর্যাদা দিব আমরা, কিন্তু আমরা যেহেতু সনাতন ধর্মের মানুষ, আমরা সনাতনী, তাই আল্লাহ বলবো না, আমরা কি বলবো বলুন তো? ঈশ্বর কৃষ্ণ তেরো নাম, সবকো সুমতি দে ভগবান।
ঈশ্বর কৃষ্ণ তেরো सबको सुमति दे भगवान।
সকাল দিকে মহাপ্রসাদ পেয়েছেন, বিশ্রাম করেছেন। আজকে রামের মন্দির প্রতিষ্ঠা হলো, এত এত উৎসব, আমরা একটু করতালি দেব না? হ্যাঁ, সবাই হাত গুটিয়ে বসে আছে, বলছে তোমার জ্বালা পড়েছে তুমি গাও, ঘর যাবে, এখানে ঘর বেশি দূর না। আমরা সবাই মিলে একটু করতালি দিই। ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সুমতি দে ভগবান।
হরে কৃষ্ণ তেরা সবকো সুমতি দে ভগবান।
ईश्वर
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন হে সীতারাম।
লক্ষ্য রাখবেন, যেখানে ছিলাম, কোথায় ছিলাম মনে আছে কারো? হরি বল, জয় রাম। কারো মনে নাই গো? হ্যাঁ, সে তো আমি লীলাটার নাম বললাম, জায়গাটা কোথায় ছিলাম? এই দেখো, জয় নিতাই। লক্ষ্য রাখবেন, সেই যখন এইদিকে সবাই আনন্দ করছে, চারিদিকে খবর হয়ে গেল যে রাম হবে রাজা। আর এমন সময় খবরটা পেয়ে গেছিল কই কই, এই জায়গাটাতে ছিল। কই কই যখন খবরটা পেয়ে গেল রাম হবে রাজা, কই কই আনন্দ আনন্দ মহানন্দ। কই কই খুব নৃত্য করছে, বাবা বাবা, বংশের বড় ছেলে রাম হলো আমার সন্তান সম, মানে রাম হবে রাজা, আমার মনে তো খুব আনন্দ। কিন্তু মা গো, আপনি যদি ভালো কাজ করেন, আপনার পেছনে বদনাম করার জন্য একজন নয় একশো জন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, ভালো কাজ করছে। আর যদি খারাপ কাজ করেন, সেই খারাপ কাজে সামিল হওয়ার জন্য দুশো জন থাকবে। কই কই ভালো কাজে আছে, রাম হবে রাজা, মনে খুব আনন্দ করছে। আর এমন সময় কই কইকে দেখাশোনা করার জন্য কই কইর বাপের বাড়ি থেকে একজন বৃদ্ধা দাসী পাঠিয়েছিল, যার নাম মন্থরা। মন্থরা এখানে নারদ মুনির কাজটি করছেন। নারদ, সবাই নাম শুনেছেন, আর ভালো করে বলার দরকার নেই, আমাদের এখানে এভেলেবেল, কোনো চিন্তা নেই। সেই নারদ মুনির কাজটি করছে মন্থরা। মন্থরা করেছে কি, ছুটতে ছুটতে কোমরে কাপড়টা বেঁধে পর এসে পরে বলছে, কই কই বড় আনন্দ যে রাম হবে রাজা, আর আনন্দ ধরছে না মনে। তখন কই কই বলছে, দিদি তোমার আনন্দ হয়নি, রাম হবে রাজা মানে কত আনন্দ বলো তো। সেই সময় মন্থরা বলছে, কই কই ভালো করে ভাব, মাথাটার মধ্যে একটু বুদ্ধিটা ভালো করে নিয়ে আয়, ভালো করে চিন্তা করবি, রাম যদি রাজা হয় তোর নিজের ছেলে ভরত কি করবে? বলছে, বেশ দিদি, এটা তো ভাবা হয়নি আমার। ভালো করে চিন্তা করবি, রাম যদি রাজা হয় রাজমাতা কে হবে? তুই হবি না কৌশল্যা হবে? কে হবে? রামের মায়ের নাম কৌশল্যা। বলছে তাহলে কৌশল্যা যখন রাজমাতা হবে, আর রাজমাতা হয়ে তোর মুখের উপর যখন ছড়ি ঘোরাবে তোর সেটা ভালো লাগবে? বেশ, এই দুটি কথাতে কই কইর এত সুন্দর মনটা পরিবর্তন হয়ে গেল। এতক্ষণ নৃত্য করছিল রাম রাজা হবে বলে, যেই না দুটি কথা শুনেছে কই কই বলছে, চিন্তা করো না দিদি, আমি রাজা দশরথের কাছে দুটো বর পাই, সেবা করেছিলাম, দুটো বর পাওনা আছে মানে ডিউ আছে, আমি এক্ষুনি চললাম খুঁজতে। কই কই ছুটতে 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 রাজামশাইয়ের কাছে গিয়ে ডাক দিল, স্বামী। রাজামশাইয়ের বয়স হয়েছে, সিংহাসনে বসে আছে, ভালো করে উঠে দাঁড়াতে পারছে না, কষ্ট করে যেই না দাঁড়িয়েছে, বলছে বলো কই কই কিছু বলবে? কই কই বলছে, স্বামী গো, কাল শুনলাম বংশের বড় ছেলে রামকে অযোধ্যার রাজা করবে। বলছে হ্যাঁ করবো তো, তোমার ভালো লাগেনি? বলছে শোনো শোনো, সে তুমি যা করবে করবে, কিন্তু আমি যে তোমার কাছে দুটো বর পেতাম, পাওনা ছিল, সে দুটো বর আমাকে দিয়ে দাও। রাজামশাই বলছে বাহ, খুব ভালো সময় এসেছে, আমিও চাই না কালকে সিংহাসন পরিত্যাগ করার আগে কারো কাছে ঋণ রাখতে, নাহলে আমার রাম বড় ছেলে ঋণী হয়ে যাবে, কারো কাছে ঋণ রাখতে চাই না। বেশ কি চাই দুটো বরের মধ্যে তুমি বলো। কই কই বলছে বয়স হয়েছে তোমার, যে দুটো বর চাইবো শুনে পর পড়ে যেতেও পারো, পেছনে যদি দেওয়াল আছে একটু ধরে নিও। বেশ তুমি বলো, আমি সিংহাসনটা ধরছি ভালো করে। রাজামশাই সিংহাসন ধরে দাঁড়িয়ে আছে, আর কই কই বলছে রাজামশাই সেই দুটো বরের মধ্যে প্রথম বরে আমি চাই বংশের বড় ছেলে রাম নয়, এই অযোধ্যার সিংহাসনে বসাতে হবে রামকে নয়, আমার ছেলে ভরতকে। কি বললে? হ্যাঁ, রাম নয়, সিংহাসনে বসবে আমার ছেলে ভরত। আর দ্বিতীয় বরে, দ্বিতীয় বরে আমি চাই বংশের বড় ছেলে রামকে পাঠাতে হবে চোদ্দ বছরের জন্য বনবাস। না বলো না,
বলো না।
ও গো কৈকেয়ী,
ও আমার কইতে কি কথা তুমি শোনালে বলো, আমি যে আমার রামকে বড় ভালোবাসি, এ কথা আমি সইব
বলো না কই কই, এমন কথা বলো না যে রামকে একবার না দেখলে আমি থাকতে পারি না, সেই রামকে চোদ্দ বছর দেখতে পাবো না। কই কই বলছে, রাজামশাই কিচ্ছু করার নেই, আপনি যে প্রতিজ্ঞাবদ্ধ, বেশ তোমার কথাই রইল। বাবা, পরদিন সকালবেলায় রামচন্দ্র বসতেন সিংহাসনে, তা নয়, সিংহাসন হলো না। পিতৃ আদেশ পালন করার জন্য রামচন্দ্র চলে যাচ্ছে চোদ্দ বছরের জন্য বনবাস। শুধু রাম নয়, রামের সাথে যাচ্ছে ভাই লক্ষ্মণ আর সীতা দেবী। রামচন্দ্র যখন বনবাসে চলে যাচ্ছে, রাজৈশ্বর্য ত্যাগ করে দিয়ে, রাজপোশাক ত্যাগ করে দিয়ে, পীত বসন ধারণ করে যাওয়ার সময় হঠাৎ পেছন থেকে রাজা দশরথ হাতগুলো কাঁপতে কাঁপতে রামকে ডেকে উঠলো, খোকা খোকা, এই খোকা। যেই না খোকা বলে ডেকেছে, রামচন্দ্র শেষবারের মতন পেছন ফিরে দেখছে, পিতা কিছু বলবে? সঙ্গে সঙ্গে রাজা দশরথ রামচন্দ্রকে জড়িয়ে ধরে বুকের কাছে রামকে বলছে, রাম, এই রাম, আমার এই ছোট্ট ভুলের জন্য তোকে চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হচ্ছে। রাম, কত কষ্ট হচ্ছে বল খোকা, তুই সিংহাসনে বসতিস, সেই সিংহাসন তোর হলো না। খোকা, ওই বনে থাকতে থাকতে আমার জন্য তোকে বনে যেতে হচ্ছে, আমি দোষী। রামচন্দ্র বলছে, না না, এটা পিতৃ আদেশ। কতজন সন্তানের এমন সৌভাগ্য হয় যে তার পিতার কথা শুনে বনে যায়? চিন্তা করো না পিতা, আমি ভালো থাকবো। রাজা দশরথ রামকে জড়িয়ে ধরে বলছে, খোকা রে, তোকে তো বনে যেতেই হবে বাবা, কিন্তু কিন্তু ওই ওই বনে থাকতে থাকতে কোনোদিন যদি শুনিস তোর এই হতভাগ্য পিতাটার বেঁচে নেই, জানিস খোকা, ওই বনে থাকতে থাকতে যদি শুনিস আমি মারা গেছি, তুই কি করবি জানিস খোকা? শোন তুই কি করবি। ওই বনে বনে পিণ্ড পিণ্ড দিয়ে দিবি।
বনে পিণ্ড আমার।